আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে জো বাইডেন আর লড়বেন না বলে ভবিষ্যৎবাণী করেছেন তিনি। সে কথা ফলেও গেছে অক্ষরে অক্ষরে। ইন্টারনেটের ইতিহাসে কুখ্যাত এই জ্যোতিষী এবার নতুন ভবিষ্যৎবাণী করলেন পরবর্তী প্রেসিডেন্ট কে হতে পারে তা নিয়ে। সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নাম বলেছেন তিনি। গ্রহ নক্ষত্রের উপর গণনার ভিত্তিতে 40 বছর বয়সী অ্যামি ট্রিপ এই ভবিষ্যৎবাণী করেছেন বলে the new York টাইমসের শনিবারের এক প্রতিবেদনে বলা হয়েছে। অ্যামি বলেছেন, ট্রাম্প এখন সাফল্যের চূড়ায় আছেন। যেহেতু এ মাসেই তাকে হত্যার চেষ্টা করা হয়েছে, তাই তার জন্য আরও চরম কিছু আসতে পারে। তবে তার ক্যারিয়ার এবং লক্ষ্য নিয়ে কিছু বলা যায় না। ঠিক কতদিনের মধ্যে প্রেসিডেন্ট জো বাইডেন নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেবেন তা নিয়ে ভবিষ্যৎবাণী করেছিলেন অ্যামি। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স এ গত 11 জুলাই তিনি বলেছিলেন, বাইডেন নির্বাচন থেকে সরার ঘোষণা দেবেন। তখন এক এক্স ব্যবহারকারী কমেন্টে জানতে চান ঠিক কত তারিখে। অ্যামি লেখেন 21 July. Vice president Kamala Harris president নির্বাচনে লড়বেন বলেও ভবিষ্যৎবাণী করেছেন জ্যোতিষী অ্যামি।